আসসালামু আলাইকুম, আমি S Fardin Ahmed grape engineering থেকে। তো আমি বরাবরের মতো ঔষধ পরিচয় পর্বের আরও একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। এনএসি কোম্পানির একটি ঔষধ সম্পর্কে আজকে ধারণা দিব, সেটা হচ্ছে কসবি-টু। তো এটা হচ্ছে আমাদের দুইটা গ্রুপের সমন্বয়ে এই ওষুধটা তৈরি, সেটা হচ্ছে ডাইফেনোকোনাজল এবং প্রোপিকোনাজল। তো আপনাদের আপনারা জানেন যে বিভিন্ন ধরনের পচন রোগের ক্ষেত্রে এই যে জল গ্রুপের যে ওষুধগুলো আছে সেগুলা মূলত হচ্ছে সবসময়ই এগুলা প্রায় ছত্রাকনাশক হয়ে থাকে। তো মূলত হচ্ছে এগুলা আমাদের বিভিন্ন ফসলের বিভিন্ন ধরনের ছত্রাক নির্মূলে এই জল গ্রুপের ওষুধগুলো ব্যবহার করা হয়। তো কসবি টুতে এই জল গ্রুপের দুইটা জল গ্রুপের ওষুধ রয়েছে। তো আপনাদের এই ওষুধটা আপনাদের কি কি ধরনের কাজে লাগতে পারে সেক্ষেত্রে বলি, যেগুলো হচ্ছে আপনারা যারা ধান চাষ করেন তাদের ধানের খোলে এক ধরনের পচন তৈরি হয়, সেই রোগটার নির্মূলের নির্মূলের ক্ষেত্রে, কাণ্ড পচা রোগের ক্ষেত্রে আপনারা আপনাদের উপকারী হতে পারে। এরপরে হচ্ছে যারা আম চাষি রয়েছেন তাদের আমের গায়ে এক ধরনের কালো কালো এক ধরনের দাগ হয়, তো আপনারা সেই দাগের ক্ষেত্রে এই এই কসবি টুটা ব্যবহার করতে পারেন। তো এই কসবি টু আরও আপনাদের এই জাতীয় যে টমেটো, বেগুন এই জাতীয় আরও যত ধরনের যারা সবজি চাষি আছেন বা যত ধরনের চাষাবাদ আছে আপনারা সব ক্ষেত্রে এই ওষুধটা ব্যবহার করতে পারেন। তো আপনাদের ওষুধের মাত্রাটা অবশ্যই ঠিক রাখবেন। প্রতি এক লিটার পানিতে এক মিলি হারে আপনারা এই ওষুধটা ব্যবহার করবেন, অথবা যারা দুইশো পঞ্চাশ মিলি লিটার প্রতি একরে হারে এটা ব্যবহার করবেন। তো আমি বরাবরই আপনাদেরকে এই এই চ্যানেলটির মাধ্যমে বিভিন্ন ওষুধপত্র সম্পর্কে ধারণা দিয়ে যাচ্ছি। আশা করি আপনারা উপকৃত হবেন এবং আপনারা এই চ্যানেলটিকে এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করেন এবং চ্যানেলটিকে শেয়ার করে দিন ভিডিওগুলা, যাতে প্রান্তিক পর্যায়ে কৃষক, ছাদ বাগান এবং শৌখিন চাষিদের মাধ্যমে পৌঁছে যায়। তো আজকে আর এই আজকে আর ভিডিওটা বাড়াবো না। আমি আশা করি আপনারা এই ভিডিওটা থেকে এই ভিডিওগুলো থেকে অবশ্যই উপকৃত হচ্ছেন। আমি পরবর্তী কোনো একটা ভিডিওতে পরবর্তী কোনো বিষয় নিয়ে আলোচনা করব। তো সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আমি S Fardin Ahmed, grape engineering থেকে আজকের মতো বিদায় নিচ্ছি।